সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এমপিও ভুক্ত হচ্ছেন আরও 11,000 শিক্ষক। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমপিও ভুক্ত হচ্ছেন আরও 11,000 শিক্ষক। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজে নতুন নিয়োগ পাওয়া 10,894 জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিও কমিটি। তাদের মধ্যে স্কুলে 8,520 জন এবং কলেজে 2,374 জন শিক্ষক রয়েছেন। গত 2 মাসে বিধি মোতাবেক নিয়োগ পেয়ে এমপিও ভুক্তির জন্য তারা সবাই অনলাইনে আবেদন করেছিলেন। এছাড়া 2,923 জনকে উচ্চতর স্কেল ও 154 জন স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকাল বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের নভেম্বর মাসের এমপিও বেতন ভাতার সরকারি অংশ কমিটির সভায় এসব সিদ্ধান্ত হয়। মহাপরিচালক এতে সভাপতিত্ব করেন। এমপিওভুক্তির যাবতীয় ভুল ভ্রান্তির দায় মহাপরিচালকের। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা, মাউশি অধিদপ্তরের 9 জন করে আঞ্চলিক পরিচালক ও উপপরিচালক এবং অধিদপ্তরের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কোন অঞ্চলে কতজন এমপিওভুক্ত সভায় অংশ নেয়া একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, স্কুলের 8,520 জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের 640 জন, চট্টগ্রামের 631, কুমিল্লার 498, ঢাকার 28, খুলনার 1,926, ময়মনসিংহের 1,213, রাজশাহীর 1,453, রংপুরের 1,879 এবং সিলেটের 252 জন।
তালিকায় রয়েছেন। কলেজের ২,৩৭৪ জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের ২৩৩, চট্টগ্রামের ১২১, কুমিল্লার ১২১, ঢাকার ২৮৮, খুলনার ৩২০, ময়মনসিংহের ১৬৮, রাজশাহীর ৬৩০, রংপুরের ৪২৯ এবং সিলেট অঞ্চলের ৬৪ জন রয়েছেন। উচ্চতর স্কেল পাচ্ছেন ২,৯২৩ জন। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের ২,৯২৩ জন শিক্ষক কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিও কমিটি। এদের মধ্যে স্কুলে ২,৪৭৯ জন এবং কলেজে ৪৪৪ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সভায় অংশ নেওয়া কর্মকর্তারা জানান, উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের ৫৩৫, চট্টগ্রামের ২২৪, কুমিল্লার ১৩৩, ঢাকার ১১, খুলনার ৪২২, ময়মনসিংহের ৩২০, রাজশাহীর ৬৩৩, রংপুরের ৮২ এবং সিলেটের ১১৯ জন রয়েছেন। অপরদিকে উচ্চতর গ্রেড পাওয়া কলেজের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের ৪৬, চট্টগ্রামের ৩৬, কুমিল্লার ৩৪, ঢাকার ৫৩, খুলনার ৩৫, ময়মনসিংহের ১৫, রাজশাহীর ১৮১, রংপুরের ৩৬ ও সিলেট অঞ্চলের ৮ জন রয়েছেন। বিএড স্কেল ১৫৪ জন বিভিন্ন কলেজ স্কুলে কর্মরত ১৫৪ জন শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএড স্কেল পাওয়া শিক্ষকের মধ্যে বরিশাল অঞ্চলের ২৫, চট্টগ্রামের ১২, কুমিল্লার ১১, খুলনার ১৪, ময়মনসিংহের ৩০, রাজশাহী ৩৩, রংপুরের ২৪ এবং সিলেট অঞ্চলের ৫ জন শিক্ষক আছেন। এই তালিকায় ঢাকার কোনো শিক্ষক নেই। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।